হাদি আজীবন ইনসাফের কথা বলে দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল হাদিরা আপন সংস্কৃতির কথা বলতো হাদিদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে হাদিরা কুটি তরুণের প্রাণে গ্রুহের আগুন জ্বালিয়ে দিয়েছিল এই দেশ এই জাতি আমাদের দেশ এবং জাতির পাহারাদারি আমাদেরকেই করতে হবে কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে আর মারার কোনো সুযোগ আমরা দেব না এটাই ছিল তাদের অঙ্গীকার তারা বলেছিল জীবন দিব তবুও চব্বিশ দিব না এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি এটাই তাদের অপরাধ তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি কারো উপর জুলুম করেনি হাদিয়া আজীবন ইনসাফের কথা বলে দিয়েছে এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতিও আমি ইনসাফ করতে চাই আমি কোনো শত্রুর উপরেও বেহনসাফি করতে চাই না এবং কেউ বেইনসাফি করুক সেটাও আমরা দেখতে চাই এমনই একটা নির্মল চরিত্রের ছেলে যে আসলেই অনেকের অন্তরে জাগা করে নিয়েছিল এবং অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার জন্য কারো কারো ক্ষেত্রে সহ্য করা কঠিন হয়ে গিয়েছিল এজন্যেই তারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে তাকে উঠিয়ে দিয়েছে কিন্তু যারা বিপ্লবী তাদেরকে খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না বরঞ্চ সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে গতকালকের জানাজা সারা দুনিয়া প্রত্যক্ষ করেছে এবং আমরা মনে করি সারা জানাজার সাথে মানসিকভাবে সম্পৃক্ত ছিল আমরা শপথ নিতে চাই আল্লাহ তালা যে দেশে আমাদেরকে পয়দা করেছে এই দেশ এই জাতির জন্যে আমাদের সর্বোচ্চটুকু দিয়েই আমরা লড়ে যাবো ইনশাল্লাহ এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাল্লাহ সব ধরনের ফেসিবাদের কবল থেকে মুক্ত হবে সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে বৈষম্য থেকে মুক্ত হবে দুর্নীতির কোরাল গ্রাস থেকে মুক্তি পাবে আমরা দুর্নীতির সেই দুর্বেদ্য জাল বেড়া একবারেই ভেঙে তসমাস করে দিতে